আসসালামু আলাইকুম viewers, welcome to another new video. I am Zinatul Faiz Nibir with all of you and welcome to my YouTube channel Nibir Creation. So আপনারা যারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স, আপনারা সকলে জানেন যে আমি বেশ কিছুদিন আগে ঢাকা থেকে সৈয়দপুর বিমানে ভ্রমণ করি। তো আমার একটি জীবনের প্রথম বিমান ভ্রমণ ছিল। তো আমি বিমানে প্রথমবার ভ্রমণের আগে বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছি, যেগুলোর সমাধানের জন্য আমি ইউটিউবে অনেক ভিডিও খুঁজেছি, কিন্তু সব সমাধান একই ভিডিওর মধ্যে পাইনি। আমি আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি বানাচ্ছি, যেখানে আমি আপনাদের বিমানে ভ্রমণের জন্য কি কি দরকার, অর্থাৎ বিমানে আপনারা কি কি নিতে পারবেন, বিমানবন্দরের ভিতরে আপনাদের কি কি করতে হবে, বিমানে ওঠার পরে কি করতে হবে এবং বিমান থেকে নেমে কি করতে হবে, সেই সকল কিছু একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। সো সকলকে ভিডিওটি দেখার অনুরোধ রইল, বিশেষ করে যারা এখনও বিমানে উঠেননি বা কখনো বিমানে ভ্রমণ করেননি তাদের জন্য ভিডিওটি, কারণ তারা ভবিষ্যতে যখন বিমানে উঠবেন তখন এই সমস্যাগুলোর সম্মুখীন হবেন। তাদের এই সমস্যাগুলো সমাধানের জন্যই আমার আজকের এই ভিডিওটি। তো সকলকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সো আর দেরি না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখা হচ্ছে ইন্ট্রোর পরে।
প্রথমবার বিমানে ভ্রমণ করতে চাইলে সবার আগে মাথায় যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে আমরা সাথে কী কী নিতে পারবো, কী কী পারবো না। মনে রাখবেন, আপনি বিমানে ভ্রমণের সময় আপনার দুই ধরনের ব্যাগ থাকতে পারে। সেটি হচ্ছে একটি আপনার নিজের কাছে থাকবে, যেটি আপনার হ্যান্ড ব্যাগ, আর একটি হচ্ছে লাগেজ বা check in bag. Check in ব্যাগে আপনি টাকা, গহনা, Air Ticket বা বোর্ডিং পাস এবং অন্যান্য মূল্যবান সামগ্রী আপনি নিতে পারবেন না। এই সকল কিছু আপনাকে আপনার হাতের ব্যাগটিতে নিতে হবে। এছাড়াও আপনি চেক ইন ব্যাগে যে সকল জিনিস নিতে পারবেন না সেগুলো হচ্ছে কোনো ধরনের battery, power bank, camera, drone, mobile phone বা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস। এবার আসি আপনি বিমানে যে সকল জিনিস একেবারে নিতে পারবেন না। যে সকল জিনিস নিয়ে আপনি একেবারেই বিমানে ভ্রমণ করতে পারবেন না এমন জিনিসগুলো হলো যে কোনো ধরনের পচনশীল জিনিস, অর্থাৎ দ্রুত পচে যায় এমন জিনিস, যেমন মাছ, মাংস, শাকসবজি, ফলমূল, যেগুলো দ্রুত পচন ঘটে এমন জিনিস আপনি বিমানে নিতে পারবেন না। এছাড়াও আপনি ছুরি, নেইল কাটার, ব্লেড, কাঁচি ইত্যাদি বিমানে নিতে পারবেন না। আপনাকে যদি কোনো লাইসেন্সধারী অস্ত্র থাকে সেক্ষেত্রে আপনি বিমানবন্দরের পারমিশন নিয়ে সেগুলো ক্যারি করতে পারেন। তবে সেক্ষেত্রে আগে বিমানবন্দর কর্তৃপক্ষকে এবং এয়ারলাইন্স কর্তৃপক্ষকে জানিয়ে আপনাকে অনুমতিপত্র নিতে হবে। এছাড়াও বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র ও কোনো নেশাজাত দ্রব্য আপনি বিমানে পরিবহন করতে পারবেন না। একটি বিষয় বলতে ভুলে গিয়েছিলাম, সেটি হচ্ছে টিকিট। আপনি যে গন্তব্যে যাবেন সেই গন্তব্যে গমনকারী যে কোনো এয়ারলাইন্সের অনলাইনে ওয়েবসাইট থেকে টিকিট ক্রয় করা সম্ভব। সো আপনারা যেই গন্তব্যে যাবেন সেই গন্তব্যে গমনকারী যে কোনো এয়ারলাইন্সের ওয়েবসাইট থেকে আপনাদের কাঙ্ক্ষিত টিকিটটি সংগ্রহ করুন।
এবার আসি আপনারা অভ্যন্তরীণ রুটে ভ্রমণের সময় কোন টার্মিনালে যাবেন। হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে দুটি আন্তর্জাতিক টার্মিনাল রয়েছে, অর্থাৎ টার্মিনাল 1 এবং টার্মিনাল 2 হচ্ছে আন্তর্জাতিক টার্মিনাল। এবং এই মুহূর্তে আপনারা সোজা যে টার্মিনালটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ভিআইপি টার্মিনাল। এর ঠিক কিছুটা ডান পাশে, অর্থাৎ এই টার্মিনাল থেকে উত্তর পাশে অভ্যন্তরীণ রুটের টার্মিনালটি অবস্থিত। আপনারা অভ্যন্তরীণ রুটে ভ্রমণের জন্য এই টার্মিনালটি ব্যবহার করবেন। এই মুহূর্তে যে টার্মিনালটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে অভ্যন্তরীণ টার্মিনাল। টার্মিনালে নেমে প্রাথমিক চেক আপ শেষ করে আপনারা বিমানবন্দরের ভিতরে ঢুকে পড়বেন। অর্থাৎ এখন আমরা যে জায়গাটি রয়েছি এখান থেকে আপনাকে আপনার বোর্ডিং পাসটি সংগ্রহ করে নিতে হবে এবং আপনার যদি কোনো লাগেজ থাকে তাহলে চেক ইন কাউন্টারে দিয়ে আপনাকে একটি স্লিপ দেওয়া হবে বোর্ডিং কার্ডের সাথে, সেটি আপনার কাছে সংগ্রহ করে রাখতে হবে। বোর্ডিং পাস সংগ্রহ করার পরে আপনাকে বোর্ডিং এরিয়াতে এসে অপেক্ষা করতে হবে। বোর্ডিং এরিয়াতে ঢোকার সময় আপনার মূল চেক আপ করা হবে। এই সময় আপনাকে আপনার ফোন, মানি ব্যাগ, প্যান্টের বেল্ট এবং যদি আপনার কোনো হ্যান্ডব্যাগ থাকে তাহলে সেটি নির্দিষ্ট বাস্কেটে করে দিয়ে চেক করতে হবে। আপনার চেক করা শেষ হলে আপনাকে বোর্ডিং এরিয়াতে এসে অপেক্ষা করতে হবে। ফ্লাইট ছাড়ার কিছুক্ষণ আগে আপনাকে ডেকে নেওয়া হবে আপনার বিমানে ওঠার জন্য। এই সময় আপনি যে গেট দিয়ে পাস করবেন সেই গেটে পাস হওয়ার সময় আপনাকে আপনার বোর্ডিং পাসটি হাতে রাখতে হবে। সেখান থেকে একটি অংশ বিমানবন্দরের কর্তৃপক্ষ ছিঁড়ে নেবেন। সাধারণত অভ্যন্তরীণ রুটের টার্মিনাল থেকে ফ্লাইটগুলো কিছুটা দূরে অবস্থান করে, তাই আপনাদের টার্মিনাল থেকে এয়ারক্রাফট পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য শাটেল বাসে করে নিয়ে যাওয়া হবে। অভ্যন্তরীণ রুটে ভ্রমণের সময় এই জিনিসটা অনেক ভালো লাগে, কারণ শাটেল বাসে করে বিমানবন্দরে পার্ক করা অনেক বিমান এবং রানওয়ের দৃশ্য খুব সুন্দরভাবে উপভোগ করা যায়, যেটি আন্তর্জাতিক ফ্লাইটের ক্ষেত্রে বোর্ডিং ব্রিজের মাধ্যমে নিয়ে যাওয়া হয়, যার কারণে এয়ারপোর্টের সৌন্দর্য সেভাবে উপভোগ করা যায় না। তো এই মুহূর্তে আমাদের নিয়ে যাওয়া হচ্ছে এয়ারক্রাফটের কাছে। শাটল বাসটিতে করে আপনাকে আপনার কাঙ্ক্ষিত এয়ারক্রাফটের কাছাকাছি নিয়ে গিয়ে নামিয়ে দেওয়া হবে। সেখান থেকে আপনারা এয়ারক্রাফটে উঠে পড়বেন। এয়ারক্রাফটে ওঠার সময় অবশ্যই আপনাদের বোর্ডিং পাসটি আপনার হাতে রাখবেন, কারণ এয়ার হোস্টেজ বা ক্যাবিন ক্রুরা আপনাকে আপনার সিটটি দেখিয়ে দেওয়ার জন্য আপনার বোর্ডিং পাসটি হাতে রাখা জরুরি। এয়ারক্রাফটের ভিতরে প্রবেশ করে আপনারা সামনের সিটে রাখা নির্দেশিকাগুলো ঠিকমতো দেখে নেবেন। বিমান ছাড়ার পূর্বে এই পদ্ধতিতে আপনি আপনার সিট বেল্টটি লাগিয়ে নেবেন। এরপরে এই ফিতাটি টানে আপনি আপনার সুবিধা মতো টাইট করে নেবেন। বিমান টেক অফ এবং ল্যান্ডিংয়ের সময় আপনার জানালার সাদা স্লাইডারটি উঠিয়ে দেবেন।
এরপর বিমান টেক অফের পর আপনি কিছুক্ষণের মধ্যে মেঘের রাজ্যে হারিয়ে যাবেন। তখন আপনার মেঘের ভিউ এনজয় করা ছাড়া আর কিছুই করার নেই। So just enjoy the view. আর আপনার জরুরি প্রয়োজনে আপনি ওয়াশরুমে যেতে পারেন। অভ্যন্তরীণ রুটের ফ্লাইটগুলো সাধারণত 12,000 ফিট উপর দিয়ে চলাচল করে। সো এখন আপনারা আকাশের ভিউগুলো, মেঘের ভিউগুলো এনজয় করুন। কিছুক্ষণ পরে আপনাদের পরবর্তী ধাপগুলো বলছি। ফ্লাইট ল্যান্ডিংয়ের কিছুক্ষণ পূর্বে ফ্লাইটের ক্যাপ্টেন নির্দেশনা দিবে আপনাদের সিট বেল্ট বেঁধে নেওয়ার জন্য, অর্থাৎ আপনারা বিমানের মধ্যে যদি সিট বেল্ট খুলে থাকেন তাহলে পুনরায় সিট বেল্টটি বেঁধে নেওয়ার জন্য, কারণ ফ্লাইট ল্যান্ডিংয়ের সময় কিছুটা ধাক্কা অনুভূত হয়। সেই ধাক্কাটিকে সহজে সামাল দেওয়ার জন্য সিট বেল্টটি বেঁধে নিতে হবে এবং আপনারা যদি আপনাদের জানালার সাদা স্লাইডারটি নামিয়ে থাকেন তাহলে সেটিও উঠিয়ে দিতে হবে। উঠার সময় যেভাবে মেঘের ফাঁকে ফাঁকে আপনারা নিচে ঘরবাড়ি দেখতে পাচ্ছিলেন, নামারও সময় আপনারা ঠিক সেভাবে দেখতে দেখতে খুব তাড়াতাড়ি নেমে পড়বেন এবং নামার পরে আপনাদের যা করণীয় তা আমি পরবর্তী ধাপে বলছি।
বিমান থেকে নামার পরেই আপনাদের যদি কোনো লাগেজ থেকে থাকে তাহলে সেটি সংগ্রহ করে নিতে হবে। আপনাদের বোর্ডিং পাসের সাথে যেই স্লিপটি দেওয়া আছে সেই স্লিপের অন্য একটি অংশ ব্যাগের সাথে লাগানো থাকে, সেই স্লিপটি দেখিয়ে আপনাদের ব্যাগটি নিয়ে নিতে হবে। ব্যাগটি নিয়ে নেওয়ার পরে আর তেমন কোনো গুরুত্বপূর্ণ কাজ নেই, আপনারা আউটগোয়িং গেট দিয়ে সরাসরি বের হয়ে যেতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আমার চ্যানেলের কন্টেন্টগুলো দেখবেন, যদি পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।